নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। Pinki Lifestyle পরিবারে আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রথমে বলে দিই, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, আর বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো আজকে আমি পুজোতে কী কী কেনাকাটা করেছি সেটাই দেখাবো। আজকে হচ্ছে চতুর্থী, সোমবার, 7th October. তো আজকে আমি আমার নতুন একটা ব্লগ পোস্ট করছি। আজকে ব্লগটা আজকেই যাবে, তো চলুন দেখতে থাকুন। আমি এক মাস ধরেই কেনাকাটা করেছি, তবে অনেক কিছু কিনেছি, কিছু কিছু জামা পরেও ফেলেছি, আর পুজোর জন্য তো রেখেছি। তো চলুন দেখতে থাকুন কি কি আমি কেনাকাটা করেছি। তো চলুন শুরু করছি। তো চলুন, এই প্রথমে এই শর্টসটা কিনেছি। দেখুন, এই ওপরেরটা এটা হচ্ছে খয়েরি কালার, আর এটা সাদা, তারপর লাল, তারপরে গ্রিন আছে, ব্ল্যাক আছে, অনেক কিছুই আছে। এই যে এইখানে একটা মানে ফুল ছিল, দুটো ফুল ছিল, উঠে গেছে কোনো কারণে, বুঝতে পারিনি। দেখি লাগিয়ে নেবো আবার কি। এই যে এটা কলার সিস্টেম, আর এর হাতাটা ভীষণ সুন্দর, এই দেখুন, দেখেছেন? এই যে পুরো জামাটা। নেক্সট দেখাচ্ছি, এই যে এই জামাটা, এটাও একটা শর্টস, এটা মানে বেগুনি কালারের, দেখুন ওপরটা সাদা, এর হাতাটাও খুব সুন্দর, অন্যরকম। এই যে কেমন লাগছে জানাবেন। তারপর হচ্ছে একটা আমি অনলাইনে ড্রেস কিনেছি, জাম্পস্যুট। এখন প্রায় দেখছি সবাই পরছে, তাই জন্য একটা জাম্পস্যুট কিনেছি। এই যে জাম্পস্যুটটা, এটা হচ্ছে অলিভ কালার, কেমন লাগছে জানাবেন। এর হাতাটা ভীষণ সুন্দর, তাই জন্যই অর্ডার দিয়েছি। এই যে তো চলুন পরে একটা জামা, এই যে ইয়েলো কালারের, এই ব্লু কালারও ছিল, ব্লুটা আমি পরে ফেলেছি, আর ইয়েলোটা রেখেছি। এই যেটা লং, এই জামাটা পুরো পা পর্যন্ত, এই যে এর সাথে বেল্ট আছে, এই যে। তো নেক্সট এই যে এই একটা কুর্তি, এর সাথে আরেকটা ছিল সি গ্রিন টাইপের, এই কুর্তিটা আমার জামাইবাবু কিনে দিয়েছে, ওটাও সেই কিনে দিয়েছিলেন। আর ওই জামাটা আমি পরে ফেলেছি, আমি যখন নতুন ফোন কিনতে যাই তখন ওই জামাটা আমি পরে ফেলেছি। আর এটা আছে এই যে খয়েরি কালারের।
এই যে সিম্পলের ওপর, বাট খুব সুন্দর, আমি নিজে পছন্দ করে নিয়েছি। আবার এটাও একটা কুর্তি, এই কুর্তিটা আমার ভীষণ প্রিয়, দেখেছেন? এটা এখন নতুন ইউনিক টাইপের কুর্তি বেরিয়েছে, প্রায় দেখতে পাচ্ছি এই বছর পুজোতে বেরিয়েছে। এই যে গলার কাছে একটু কাজ করা আছে। এবার লাস্ট কিছু জামা পরে ফেলেছি, আর না যদি না পরতাম তাহলে অনেকগুলো হতো। এটা হোয়াইট কালারের, এটা আমার মা কিনে দিয়েছে, পুরোটা কাজ করা, এটা অল বডিতে কাজ করা, বোঝা যাচ্ছে না বাট কাজ করা। এই যে নিচের কাজটা এরকম, এটাও লং। আর এটা পুরো সাদা কালারের কিনে দিয়েছি। আর সাদা কালার বলতে গেলে আমি ভীষণ যত্ন করতে পারি সাদা কালার, তাই জন্যই আমার মা আমাকে কিনে দিয়েছে সাদা কালার। নইলে পুরো এত লং ড্রেস সাদা আমার মা কিনে দিত না। সাদা সাদা কালার আমার পরতে ভীষণ ভালো লাগে। তো জামার কালেকশান এই যে এতগুলো জামা হয়ে গেছে, তো এগুলো সাইড করে দিচ্ছি। জামা বাদে আমি আর কি কি কেনাকাটা করেছি চলুন দেখাই। জুতো কিনেছি, এই সাদা কালারের জামাটার সাথে ম্যাচিং করার জন্য জুতো কিনেছি, তবে এই জুতোটাই পুজোতে হবে, সব জামার সাথে তার ম্যাচিং করে কেনা যায় না। এই যে দাঁড়ান, এই যে এটা নরম, এই জুতোটা, এই যে জায়গাটা খুব নরম, ভালো লাগছে। আর ব্যাগ কিনেছি, ব্যাগটা কোথায় গেল? যা ঠিক আছে, ব্যাগটা নিচে আছে, পরে আপনাদের সাথে শেয়ার করব। এই একটা ক্লিপ কিনেছি, এই যে ক্লিপ নয়, এটা একটা কাঁটা টাইপের, এই যে চুলে দেওয়ার জন্য, ভালো লাগছে। দাঁড়ান, আর কিনেছি এই যে কাঠগোলাপ, মানে কাঠগোলাপের একটা ক্লিপ, ভালো। এই একটা কানের কিনেছি, এটা আমার দিদি কিনে দিয়েছে, গ্রিন কালারের। আর একটা কাজল কিনেছি, প্যারাসনি, না প্যারাসনি না, পার্সনি, পার্সনির একটা কাজল কিনেছি। এই যে দাঁড়ান আপনাদের খুলে দেখাই। এই যে বললো এটা স্ম্যাচ প্রুফ, দেখা যাক। আমি আগে ল্যাকমি ইউজ করতাম, তবে সবসময় ল্যাকমি কেন ইউজ করব, দেখি একটু নতুনত্ব ট্রাই করি। আর ব্যাগটা আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো চলুন, আর কিছু কেনাকাটা হবে না, যেহেতু আজকে চতুর্থী, আজ থেকে আমি পুজোর ঠাকুর দেখতে বেরিয়ে যাব। আর দূরে দূরে ঠাকুরগুলো আগে কভার করব, আমার বাড়ির কাজটা পরে করব। তো আর তো কিছু কেনাকাটা নেই, এই জামাগুলোই হবে। তো পুজোতে তো 4টে দিন, 4টে দিন বাদে এখানে আমার মনে হয় 7টা জামা হয়ে গেছে। এই যে ব্যাগ, এই যে এই একটা ব্যাগ কিনেছি, এই যে এটা বড় ছোট করা যায়, বেল্টটা একটাই চেন, দু তিনটে থাকলে ভালো। আজকের কেনাকাটা আমার এই পর্যন্ত, আর তো হবেই না যেহেতু আজকে চতুর্থী পড়ে গেছে। আর সবাই পুজোতে খুব ভালো থাকুন, আনন্দ করুন, সুস্থ থাকুন, আর সবাইকে নিয়ে হাসি খুশি থাকুন। আর হচ্ছে তো আজকের মতো আমার ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দেবেন।